মুসলমান ভাইরা আমার, কথাগুলি দিল দিয়া বুঝবেন। এক পর্যায়ে সমস্ত সাহাবীগুলি বন্ধুরা আমার, যেই মুহূর্তে আল্লাহর পয়গম্বর বন্ধুরা আমার ডাক দিয়েছে, এখন তো কোনো অবস্থাতেই বন্ধুরা আমার কোনো জায়গায় থাকা যায় না। সেই মুহূর্তে তামাম সাহাবীগুলি বিশ্বনবীর সামনে হাজির হয়ে গেল। এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে তখন ডেকে বলল, শোনো, আমি তোমাদেরকে শুধুমাত্র কেবলমাত্র কেন ডেকেছি তোমরা জানো নাকি? এ কথা বলতেই সমস্ত সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কেউ জানি না। আল্লাহ নবী সেই মুহূর্তে তাদেরকে ডেকে বলছে, শুনো, আমি তোমাদেরকে শুধুমাত্র ডাকার একটাই মাত্র কারণ, সেইটা হলো আমার শরীরে যেই পরিমাণ জ্বর এসেছে, আমার মন বলে আমি আর মনে হয় বাঁচব না। এই মুহূর্তে আমি তোমাদেরকে ডাকলাম একটাই কারণ, আমি তো মানুষ চলতে গিয়ে যদি তোমাদের কাছে কারো কাছ থেকে টাকা নেই অথবা কারো কাছে যদি আমি বন্ধুরা আমার কর্জ নিয়ে থাকি, এই মুহূর্তেই তোমরা আমার কাছে চাও, আমি সেই টাকাগুলি পরিশোধ করে এরপরে দুনিয়া থেকে যেতে চাই। এ কথাগুলি বলতেই বন্ধুরা আমার সেই মুহূর্তে সমস্ত সাহাবীরা সবাই তো চুপ করে আছে, কারণ আল্লাহর পয়গম্বর তো এমনটি কারো সাথেই করে না। এক পর্যায়ে একজন সাহাবী বন্ধুরা আমার সেই মুহূর্তে দাঁড়িয়ে গেল। এরপরে আল্লাহর পয়গম্বরকে তখন ডেকে বলল, নবীজি, আপনি আমার কাছ থেকে অমুক জায়গায় 3 দেরহাম টাকা নিয়েছিলেন, সেই 3 দেরহাম টাকা এখন পর্যন্ত আমারে পরিশোধ করেন নাই। নবীজি বলল, সেই মুহূর্তে বলো কোথায় কিভাবে নিয়েছিলাম? এক পর্যায়ে আল্লাহর বান্দা সাহাবী সেই মুহূর্তে তখন ডেকে বলল, নবীজি, যেই মুহূর্তে আপনি, আমি এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা তিনজন এক জায়গায় ছিলাম, এমন মুহূর্তে আপনার কাছে একজন ফকির আসলো। আসার পরে সেই মুহূর্তে আপনার কাছে বলল, নবীজি কিছু দান করেন, কিন্তু আপনি বললেন আমার কাছে টাকা দান করার মতো কোনো টাকা নাই। সেই মুহূর্তে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুহূর্তে বলল, নবীজি আমার কাছে টাকা নাই, 3 দিন পর্যন্ত চুলায় আমার আগুন জ্বলে না। নবীজি যখন আপনি বললেন নাই, এরপরে হযরত আলী বলল তাও নাই। এক পর্যায়ে আপনি আমাকে বলেছিলেন যদি তোমার কাছে কোনো টাকা থাকে এই মুহূর্তেই তুমি একটু ব্যবস্থা করে দাও, কারণ হলো আমার কাছে একজন বন্ধুর আমার ভিক্ষুক বেশি লোক এসেছে, তারে অবশ্যই বন্ধুর আমার কিছু টাকা দিতে হয়। এ কথা বলতেই তখন বন্ধুর আমার সাহাবী বললেন, নবীজি আমি তখন আপনাকে 3 দেরহাম দিয়েছিলাম। আল্লাহর পয়গম্বর সেই মুহূর্তে ফজল ইবনে আব্বাসকে ডেকে বলল, ফজল, এই মুহূর্তেই তুমি আমার গেটে ঢুকো, আমার ঘরের মধ্যে ঢুকে 3 দেরহাম টাকা নিয়ে হাজির হও। ফজল ইবনে আব্বাস সেখান থেকে দৌড়িয়ে গেলেন। এরপরে বিশ্বনবীর টাকাগুলি নিয়ে হাজির হলো।
এরপরে সাহাবীর হাতে বন্ধুরা আমার যখন হস্তান্তর করে দিল, সেই মুহূর্তে আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে ডেকে বলল, নবীর সাহাবীরা, আল্লাহর নবী তখন সাহাবীদেরকে বলল, আমার প্রিয় সাহাবীরা, আমি যদি কাউকে আমার জবান দ্বারায় অথবা বন্ধুরা আমার হাত দ্বারায় কষ্ট দিয়ে থাকি, এই মুহূর্তে তোমরা আমার কাছে বলো, আমি সেই বন্ধুরা আমার সেই বদলা তোমাদের কাছে আমি পেতে চাই। আমি যদি কাউকে আমার জবান দ্বারা আঘাত করি, তোমরা আমাকে জবান দ্বারা আঘাত করো। আমি যদি কাউকে আমার হাত দ্বারা আঘাত করি, তোমরা আমাকে হাত দ্বারা আঘাত করে এর বন্ধুরা আমার বদলা নিয়ে নাও। এ কথা বলতে সেই মুহূর্তে একজন সাহাবী বন্ধুরা আমার দাঁড়িয়ে গেল। এরপরে আল্লাহর পয়গম্বরকে তখন বলল, নবীজি, আপনি, আমি এবং অনেক সাহাবী যুদ্ধ করতেছিলাম, সেই যুদ্ধের ময়দানে আপনি যখন লাঠি ঘুরাইতেছিলেন, এক পর্যায়ে আপনি লাঠি ঘুরাইতে ঘুরাইতে আপনি আমার পিঠের উপরে আঘাত করে দিয়েছিলেন। নবীজি, সেই দিন আপনি এত জোরে আঘাত করেছিলেন, আমি কোনো অবস্থাতেই সহ্য করতে পারি নাই। এ কথা বলতে ফজল ইবনে আব্বাস সেই মুহূর্তে বন্ধুরা আমার বিশ্ব নবী ফজল ইবনে আব্বাসকে তখন ডেকে বলল, ফজল তুমি এদিকে আসো। এক পর্যায়ে ফজল বন্ধুরা আমার বিশ্ব নবীর সামনে যখন হাজির হয়, সেই মুহূর্তে পয়গম্বর ডেকে বলল, ফজল, আমি যুদ্ধের ময়দানে যেই লাঠি ব্যবহার করেছি, ওই লাঠি তো আমার ঘরের মধ্যে নাই, ওই লাঠি আছে আমার কন্যা হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাড়িতে। ফজল, এই মুহূর্তে তুমি যাও, ফাতেমার কাছ থেকে সেই লাঠি নিয়ে চলে আসো। এক পর্যায়ে ফজল সেখান থেকে দৌড়িয়ে গেল। যাওয়ার পরে ফাতেমার ঘরে বন্ধুরা আমার দরজার মধ্যে যখন আওয়াজ দেয়, হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই মুহূর্তে দরজা ওপেন করে দিল, সেই মুহূর্তে হজরতে ফাতেমা তখন বলল, ফজল তুমি একটু বলো, এই সময় এই মুহূর্তে কেন আসলা? সেই মুহূর্তে ফজল দেখে বলল, ফাতেমা, বিশ্বনবী যুদ্ধের সেই লাঠি এখন তোমার কাছ থেকে চায়। এ কথা বলতেই তখন বন্ধুরা আমার হজরতে ফাতেমা ডেকে বলল, ফজল, এখন লাঠি দিয়ে বিশ্ব নবী আমার বাবা কি করবে? এখন তো আমার বাবার বন্ধুরা আমার পুরা শরীরের মধ্যে জ্বর, শুধুমাত্র কেবলমাত্র বন্ধুরা আমার জ্বরই শুধু তাই নয়, এখন তো যুদ্ধের কোনো মৌসুম নয় যে আমার বাবা যুদ্ধের জন্য যাবে। এ কথা বলতেই ফজল ইবনে আব্বাস তখন বন্ধুরা আমার তামাম ঘটনা যখন বলল, সেই মুহূর্তে ফাতেমা নিজের ঘর থেকে সেই যুদ্ধের বন্ধুরা আমার লাঠি বের করে ফজলের হাতে দিয়ে দেয়। ফজল ইবনে আব্বাস লাঠি নিয়ে যখন বিশ্ব নবীর দিকে আসে আর চোখের পানি ছেড়ে আল্লাহকে ডেকে বলছে, আল্লাহ রব্বুল আলামিন, বিশ্ব নবীর বডির উপরে তুমি মশার মাছিকে পড়া হারাম করে দিয়েছো, সেই বডির উপরে বন্ধুরা আমার একজন সাহাবী আঘাত করবে, এইটা কোনো অবস্থাতেই মানা যায় না।
ফজল আসে, কিন্তু বন্ধুরা আমার তার পা যেন সামনে আগাইতে চায় না। এদিক দিয়ে যখন ফজল লাঠি নিয়ে বিশ্বনবীর দিকে আসতেছে, ফাতেমা তখন ডাকলো, কই হাসান, কই হুসাইন, এই মুহূর্তে তোমরা আমার সামনে আসো। এক পর্যায়ে দুই ভাই যখন সামনে এসেছে, হযরতে ফাতেমা তখন দুই ভাইকে বন্ধুরা আমার দুই সন্তানকে বলল, বাবা এই মুহূর্তেই তোমরা যাও, তোমার বন্ধুরা আমার নানাকে কে যেন আঘাত করবে, এইটা কোনো অবস্থাতে আমি মেয়ে হয়ে সহ্য করতে পারি না। যতক্ষণ পর্যন্ত তোমাদের বডির মধ্যে নিঃশ্বাস আপ ডাউন করবে ততক্ষণ পর্যন্ত তোমরা সেখান থেকে যাবে না, প্রয়োজনে তোমার নানার পরিবর্তে তোমরা পিঠ এগিয়ে দিবে। এ কথা বলেই বন্ধুরা আমার যখন হাসান আর হুসাইনকে যখন পাঠিয়ে দিল, হযরতে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মুহূর্তে বন্ধুরা আমার বিশ্বনবীর দিকে দৌড়াইতেছে, ছোট্ট মানুষ দৌড় দেয় একবার পরে আবার উঠে, আবার পরে আবার উঠে দাঁড়িয়ে যায়। এভাবে দৌড়াইতে দৌড়াইতে বিশ্বনবীর কাছ পর্যন্ত চলে গেল। ফজল ইবনে আব্বাস নবীজির হাতে বন্ধুরা আমার লাঠি দিয়ে দেয়। এক পর্যায়ে বিশ্বনবী বন্ধুরা আমার লাঠি হাতের মধ্যে নেওয়ার পরে ওই সাহাবীকে ডেকে বলল, সাহাবী, এই যে তোমার হাতের মধ্যে আমি বন্ধুরা আমার লাঠি দিয়ে দিলাম, যত মন চায় আমাকে মারো। এ কথা বলে যখন পয়গম্বর তার হাতের মধ্যে লাঠি দিয়ে দিল, এদিক দিয়ে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে আসলো। আসার পরে সাহাবীকে ডেকে বলল, হে নবীর সাহাবী, আমার পয়গম্বরের শরীরে তুমি আঘাত করো না, আমি আবু বকর আমার পিঠটা তোমার সামনে দিলাম, যত ইচ্ছা মারতে মনে চায় আমি আবু বকরকে আঘাত করে দাও, আমারে মারতে মারতে তুমি শেষ করো, এরপরেও কোনো অবস্থাতেই আমার নবীর শরীরে আঘাত করো না। কিন্তু সাহাবী কোনো অবস্থাতে বন্ধুরা আমার লাঠি ফেলে দেয় না। এক পর্যায়ে হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে আসলো। আসার পরে সেই মুহূর্তে সাহাবীকে ডেকে বলল, সাহাবী, আবু যখন ডেকে বলল, সাহাবী, যদি সিদ্দিক আকবরের পিঠটা তোমার পছন্দ না হয়, আমি ওমর আমার পিঠটা তোমার জন্য অক্ফ করে দিলাম, আমাকে মারতে মারতে তুমি হত্যা করে দাও, এরপরেও তোমার বিরুদ্ধে আমি কিয়ামতের দিন কোনো অবস্থাতেই কেস করে দিব না। একের পর এক সাহাবীগুলি দৌড়িয়ে আসে, কান্নার একটা রোল পড়ে যায়, সমস্ত সাহাবী হাউমাউ করে কান্না করে। এক পর্যায়ে হযরত ওসমান এগিয়ে আসে, আমারে মারো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এগিয়ে আসে। একজন বন্ধুরা আমার বুড়া সাহাবী হযরতে সালমান ফার্সি এগিয়ে আসলো। এ সাহাবী বিশ্বনবীর জ্বরের শরীর, এই শরীরের উপরে তুমি কোনো অবস্থাতেই লাঠি দ্বারায় আঘাত করো না। এমন কথা বলতে বলতে হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে এগিয়ে আসলো। আসার পরে সাহাবীর পা জড়িয়ে ধরলো, এরপরে চোখের পানিগুলো ছেড়ে সেই মুহূর্তে হাসান আর হুসাইন কান্না করে আর ডেকে বলল, নবীর সাহাবী, আমার আম্মা আমাদের দুই ভাইকে পাঠিয়ে দিয়েছে, প্রয়োজনে আমাদেরকে মারতে মারতে তুমি হত্যা করে দাও, এরপরেও তুমি আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মেরো না। যেই মুহূর্তে এমন কথা বললেন, এরপরেও সাহাবী লাঠি ফেলে দেয় না। এক পর্যায়ে সেখান থেকে ঘুরে বিশ্বনবী যেই জায়গায় দাঁড়িয়েছে নবীজির পিছনে গেল। এরপরে বিশ্বনবীকে সেই মুহূর্তে তখন ডেকে বলল, নবীজি আপনাকে আমি আঘাত করব, কিন্তু আপনি আমাকে যেই মুহূর্তে আঘাত করেছিলেন আমার পিঠে কোনো কাপড় ছিল না, এখন আপনার পিঠের মধ্যে কাপড় দেখা যায়, আপনি একটু পিঠটা ফাঁকা করে দেন, আমি সেই পিঠের উপরে এখন আঘাত করতে চাই। এ কথা বলতে নবী যখন পিঠটা বন্ধুরা আমার কাপড় উঠিয়ে দিল, সেই মুহূর্তে সাহাবী নিজের হাত থেকে নিচে লাঠি ফেলে দিল। এরপরে আল্লাহর পয়গম্বরের শরীর ধরে তখন মোহরে নবুয়তে চুমা দিয়ে দেয়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। বিশ্বনবীর মোহরে নবুয়তের উপরে যখন চুমা দেয়, নবীজি তখন বলল, সাহাবী তুমি আমাকে না মারবে, কিন্তু আমার বডির উপরে তুমি আমার পুরা বডিতে আঘাত করবে, কিন্তু এখন আমাকে আঘাত না করে আমার মোহরে নবুয়তের উপরে তুমি চুমা দিলে, কারণটা কি? সেই মুহূর্তে সাহাবী চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, নবীজি আমি আপনাকে কেমনে মারব, আমি আপনাকে কেমনে আঘাত করব। আপনাকে কেউ আঘাত করবে এ কথা শুনলেই তো আমি তার জানটা কেড়ে নিব। কেউ যদি বলে যে আপনার পরিবর্তে আমাকে মারবে, আমি পিঠটা এগিয়ে দিব, সেই সাহাবী হয়ে আমি আপনাকে কেন আঘাত করব নবীজি, তাহলে এমন করলে কেন? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার তো ওই পরিমাণ আমল ভালো নেই যে আমলের মাধ্যমে আমি পরপারে মুক্তি পাব, কিন্তু আমি একটু ভাবলাম আজকে যদি বিশ্বনবী, নবীজি তো আপনি তো বলতেছেন হয়তো আমার মরণ হবে, এই চিন্তা এ লক্ষ্যে আমি ভাবলাম আর বুঝি নবীজির সাথে আমার সাক্ষাৎ হবে না, এজন্য পিছন দিক দিয়ে ঘুরে আসলাম, আপনার মোহরে নবুয়তের উপরে চুমা দিলাম, যেন কিয়ামতের দিন আল্লাহ এইটার ওসিলায় আমি সাহাবীকে মাফ করে আল্লাহ নিরঙ্কুশভাবে জান্নাত দান করে দেয়, এজন্য চুমা দিলাম। মূলত ঘটনা দিয়ে আপনাদেরকে আমি বুঝাইতে চেয়েছি, আপনারা বলুন বিশ্বনবী কে যার জীবনের পূর্বাপর সব গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন? সেই নবীজি বলতেছে, যদি কেউ আমার কাছে কিছু পাও বলো, কেউ যদি আমার কাছে পাও এটা হলো তার পাওনা, সেটা পরিশোধ করে দিতে চায়।
কাউকে যদি আমি অন্যায়ভাবে আঘাত করি, আজকে আমাকে বলো, এর বদলা দুনিয়াতে এটা সিস্টেম করে আমি যেতে চাই। আমি যদি কাউকে বকা দিয়ে থাকি, তুমি আমাকে বকা দিয়ে পরিশোধ করো, আঘাত করলে পরিশোধ করে নাও। আমি এই সমস্ত জিনিস নিয়ে পরপারে যেতে চাই না। হকের ব্যাপারে আল্লাহর পয়গম্বর কি পরিমাণ সতর্ক। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আমরা জীবনে মনে হয় আমাদের এমন ভাব একটা গুনাও নাই। কথা বলেন না কেন ভাই? আপনাদের এই অঞ্চলের এক মন্ত্রী তো বলল কয়েকদিন আগে, পুরা ফেসবুক ভাইরাল, ও নাকি জীবনে একটা গুনাও করে নাই। কি দেখেন না আপনারা? ওর নাকি জীবনে কোনো গুনাই নাই। ও কোনোদিন আল্লাহর কাছে ক্ষমাই চায় না, মাপ চায় না, কারণ গুনাই তো হয় নাই। ওই এলাকার মানুষ আপনাদের কি একই অবস্থা? কি ভাই রাগ করতেছেন? আপনাদের কি একই অবস্থা? না না, এ পৃথিবীতে নবী এবং রসুল ছাড়া সব মানুষের গুনাহ হয়েছে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো এ পৃথিবীতে কোনো নবী এবং রসুলের গুনাহ হয় নাই। যেই নবীর জীবনে কোনো গুনাহ হয় নাই, সেই নবী যদি হকের ব্যাপারে এত সিরিয়াস হয়, সেই নবীর উম্মত আমরা ঘুমাইতে গেলেও গুনাহ করি, ঘুম থেকে উঠলেও গুনাহ করি, রাস্তায় চললেও গুনাহ করি, এমনকি আল্লাহর ঘরে ঢুকলেও গুনাহ করি, আল্লাহর ঘর তওয়াফ করতে গেলেও আমরা গুনাহ ছাড়ি না। এজন্য আপনাদেরকে বলতে চাই, হকের ব্যাপারে লম্বা আলোচনা, আমি শুধুমাত্র প্রাসঙ্গিক একটা কথা বললাম। ওই যে বলতেছিলাম একজন বৃদ্ধ মানুষ ঘোড়াকে মেরেছে, এরপরে কান্না করতেছে, না জানি মানুষের হক নষ্ট করলাম। মনে আছে নি সেই কথা? মনে আছে আপনাদের? এ পৃথিবীতে মায়ের চেয়ে দরদি কেউ নাই। এ পৃথিবীতে নিঃস্বার্থ মহব্বত করে একজন মার আর একজন হলেন বাবা। মা কি পরিমাণ মহব্বত করে লম্বা কথা বলার দরকার নাই, একটা মাত্র ছোট্ট কথা বলি তাহলেই বুঝবেন। রাশিয়া অথবা চীন দেশে একবার ভূমিকম্প হয়, 30 তলা একটা বিশাল বড় টাওয়ার বিল্ডিং ভেঙে যায়। সেই বিল্ডিংয়ের এক কর্নারে 2 বছরের ছোট্ট দুধের শিশু, ছোট্ট সন্তান, এমনকি তার মা দুইজন সেই জায়গায় ছিলেন। 3 দিন পরে সরকারি কর্মকর্তা লোকগুলি বিল্ডিংয়ে একটু একটু করে আঘাত করে, যেই মানুষগুলি আহত হয়েছে তাদেরকে চিকিৎসা দেওয়া হয়। এরপরে যেই মানুষগুলি মারা গিয়েছে তাদের জন্য কবরস্থানে দাফনের ব্যবস্থা করে। 3 দিন পরে এক কন্যারে দেখে 2 বছরের ছোট্ট সন্তান আর তার মা দুইজনই অজ্ঞান অবস্থায়। সেই মুহূর্তে সরকারি লোকগুলি ধরে খুব দ্রুত হসপিটালে পাঠালো। যখন মায়ের হসপিটালে সর্বপ্রথম জ্ঞান ফিরে এসেছে, মা তখন আওয়াজ দিয়ে বলতিছে, আমার কলিজার টুকরা সন্তান কোথায়? আল্লাহু আকবার বলেন আল্লাহ। যেই সন্তানকে আমার বুকে রেখেছিলাম 3 দিন, সেই জায়গায় আমার সন্তান কই?
এক পর্যায়ে যখন আওয়াজ দেয়, বলো আমার সন্তান কোথায়? সেই মুহূর্তে নার্সগুলি দৌড়িয়ে এসে বন্ধুরা আমার তখন বলল, বোন তুমি একটু শান্ত হও, তোমার সন্তানকে বন্ধুরা আমার পাশের রুমে চিকিৎসা দেওয়া হয়। এ কথা বলতেই বন্ধুরা আমার সেই মুহূর্তে মা নিজের হাত থেকে স্যালাইনের লাইন টান দিয়ে খুলে ফেললো। খোলার পরে সেখান থেকে বন্ধুরা আমার পাশের রুমে গেল। যাওয়ার পরে যেই রুমের মধ্যে তার সন্তানকে চিকিৎসা দেওয়া হয়, মা সেই রুমের মধ্যে ঢুকার পরে নিজের সন্তানকে তখন আদর করা শুরু করে দেয়। মা যখন বন্ধুরা আমার সন্তানকে আদর করে আর চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তোমার কোটি কোটি নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করব, তুমি আমাকে এবং আমার সন্তানকে এখন পর্যন্ত বাঁচিয়ে রেখেছো। চোখের পানিগুলো ছেড়ে বন্ধুরা আমার মা যখন কান্না করতেছে, এদিক দিয়ে বন্ধুরা আমার নার্সগুলি খুব দ্রুত বন্ধুরা আমার তার কাছে আসলো। আসার পরে সেই মুহূর্তে তখন বন্ধুরা আমার মেয়েটাকে বলল, বোন তুমি একটু বলো না দেখি, তুমি এমনভাবে কান্না করতেছো, তুমি একটু শান্ত হও। আমরা একটা শুধুমাত্র কেবলমাত্র একটা কোশ্চেন করতে চাই, তোমার এবং তোমার সন্তানের পুরা শরীরের মধ্যে কাটা ফাটা কোনো ডিফেক্টেড নাই, কিন্তু তোমার আঙ্গুলের এই জায়গায় দাঁতের দাগ দেখা যায় কেন জানতে চাই। এ কথা বলতেই বন্ধুরা আমার সেই মুহূর্তে তখন বলল, তাহলে শুনো সেই দুঃখের কথা, প্রথম যেদিন বিল্ডিং ভেঙে গেল সেই দিন আমি এবং আমার সন্তান বন্ধুরা আমার সেই জায়গায় পড়ে গেলাম। আমরা এমন একটা বন্ধুরা আমার চিপা জায়গায় পড়ে গেলাম, সেই জায়গা থেকে বাঁচাও বাঁচাও আওয়াজ দেই, কেউ যেন আমাদের আওয়াজ শুনতে চায় না। এক পর্যায়ে এইভাবে বন্ধুরা আমার প্রথম দিন কেটে গেল। এরপরে দ্বিতীয় দিন আমার দুধের সন্তান শুধুমাত্র খাবারের কারণে কান্না করে, কিন্তু আমার তো খুব ক্ষুধার কারণে পানি তৃষ্ণার জন্য বন্ধুরা আমার বুকটা যেন ফেটে চৌচির হয়। এভাবেই যখন দ্বিতীয় দিন চলল, আমার সন্তান ক্ষুধার কারণে কান্না করছে, আমি মা কোনো খাবার না খাওয়ার কারণে আমার স্তনের দুধ যখন শুকিয়ে গেল, আমার সন্তান বন্ধুরা আমার আর বিন্দু মাত্র কোনো দুধ পায় না। খাবার না খাওয়ার কারণে আমার দুধ যখন শুকিয়ে যায়, এভাবে দুই দিন যখন কেটে গেল, তৃতীয় দিন বন্ধুরা আমার সন্তান যখন কান্না করে, সন্তানের আওয়াজটা আস্তে আস্তে একদম যেন ক্ষীণ হয়ে যায়। এক পর্যায়ে আমি তখন চিন্তা করলাম, আমার সন্তান যদি এই মুহূর্তে বন্ধুরা আমার হাতের মধ্যে মরে যায়, তাহলে আমি মা কোনো অবস্থাতেই সহ্য করতে পারবো না। যেই সন্তানকে নিয়ে এত স্বপ্ন এত ফিকির করলাম, ওই সন্তান যদি এখন আমার হাতের মধ্যে মরে যায়, আমি মা কোনো অবস্থাতেই বন্ধুরা আমার এইটা মেনে নিতেই পারি না।
সেই মুহূর্তে আমার সন্তানকে বাঁচানোর জন্য আমি কি করব, কোনো রাস্তাই তো আমি দেখি না। এক পর্যায়ে আমার জিহ্বা সন্তানের মুখে দিলাম। যেই মুহূর্তে আমার জিহ্বা আমার সন্তানের বন্ধুরা আমার মুখের মধ্যে দিলাম, আমার সন্তান ক্ষুধার কারণে আমার নরম জিহ্বা যখন চুষতেছিল, কিন্তু কোনো অবস্থাতে আমার জিহ্বায় বন্ধুরা আমার কোনো রসকস না থাকার কারণে আমার সন্তান যতই আমার জিহ্বা চুষে কিন্তু কিছুই আসে না। তখন আমি মা চিন্তা করলাম যে আমার জীবন যদি যায় এতে আমার কোনো দুঃখ আর কষ্ট নাই, এর উপরে আমার সন্তানকে বাঁচাইতেই হবে। এক পর্যায়ে আমি সেই মুহূর্তে আঙ্গুলটা আমার মুখের মধ্যে দিলাম। যেই মুহূর্তে আমার দাঁত দিয়ে বন্ধুরা আমার কর্মর কর্মর করে আওয়াজ দিলাম, আমার শরীর থেকে ফিলকি দিয়ে তাজা রক্তগুলি বের হয়। সেই মুহূর্তে আমার আঙ্গুল আমার সন্তানের মুখের মধ্যে দিতেই আমার সন্তান ক্ষুধার কারণে আমার শরীরের তাজা রক্তগুলি তখন চুষে চুষে খায়। ও মুসলমানে, ঘটনা দিয়ে বুঝাইতে চাই, এ পৃথিবীতে এমন একজন দেখান নিজের জীবন দিয়ে হলেও বন্ধুরা আমার আপনারে বাঁচাইতে চায়। এ পৃথিবীতে নিঃস্বার্থ মহব্বত করে একজন হলেন মা, আর একজন বন্ধুরা আমার হলেন বাবা। এজন্য পৃথিবীতে যেই মানুষগুলি তার মা আর বাবার খেদমত করেছে, বলুন তো দেখি ওই মানুষদেরকে আল্লাহ কি দুনিয়াতে ঠকাইছে নাকি? কথা বলেন, কথা বলেন। এ পৃথিবীতে মায়ের চেয়ে দরদি কেউ নাই, কেউ নাই। এজন্য লম্বা আলোচনা করতে চাই না, আপনারা যদিও উপস্থিতি কম, এরপরে আলহামদুলিল্লাহ লম্বা আলোচনা আপনারা বসে শুনলেন। আর আমিও আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম 1 ঘন্টা আলোচনা করব, মাঝখানে একদম মানে শেষ প্রান্তে এসে গেছি বয়ানের। আপনাদের কাছে বলতে চাই, এখানে অনেক মানুষ এমন আছে যার দরদি মা নাই, যার দরদি বাবা নাই, যার আব্বা নাই সে জানে আব্বা কত দামি সম্পদ, যার মা নাই সে জানে মা কত দামি সম্পদ। আমরা কেউ উঠাউঠি করব না, অল্প টাইম আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, এখানে আমরা কতজন মানুষ আছি? 30 জনের কম না বেশি? কথা বলেন, কম না বেশি? কোরআন কয় পারা? একটু জোরে বলেন। 30 পারা। 30 পারা কোরআনের মধ্যে আপনারা জানেন কিয়ামতের দিন নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সলেহগণ, এই চার প্রকারের চার শ্রেণীর মানুষ সেই দিন সুপারিশ করবে। কিন্তু এর মধ্যে আর একটা জিনিস সুপারিশ করবে, সেইটা হলো আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন কিয়ামতের দিন সুপারিশ করবে। প্রশ্ন হলো, হুজুর কার সুপারিশ শ্রেষ্ঠ হবে? বলে নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সলেহগণ, এদের চেয়ে শ্রেষ্ঠ সুপারিশ হবে আল্লাহর কোরআনের। সুবহানাল্লাহ বলেন।